এই যে খাচ্ছে খাচ্ছে, এই যে হিট, মাশাআল্লাহ দারুণ সাইজের পুঁটি মাছ। এই যে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সাইজের পুঁটি মাছ। এই যে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন যে বড়শিতে শুধু রুটি টুপ দিয়ে দেওয়া হয়েছে, বড়শি পড়ে গিয়েছে। এই যে দেখা যাক খেতে কতক্ষণ লাগে। এই যে বড়শি, এই যে খাচ্ছে খাচ্ছে, এই যে হিট, মাশাআল্লাহ দারুণ সাইজের পুঁটি মাছ। এই যে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সাইজের পুঁটি মাছ, যা রাজাবাড়ি বিল থেকে ধরা হচ্ছে প্রতি টানা টানে। আজকে অনেক শিকারীরা চলে এসেছেন, ওই যে ওইদিকে আরও শিকারী রয়েছে, এদিকে, তারপরে এদিকে রয়েছেন। দেখুন যে বড়শিতে কি টোপ দিচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে শুধু রুটি একদম আগায় দিয়ে দেওয়া হচ্ছে একটু করে। এই যে আবারও বড়শি পড়ে গেল জায়গা মতন, দেখা যাক। কিছুক্ষণ আগে প্রতি টানা টানে উঠেছে, এখন একটু কমে গেছে, দেখা যাক তাও। এইখানে রয়েছে ফাতনাটা, এই যে
টাইগার আইলে পুটি যায় না আগে।
ওই যে খাচ্ছে খাচ্ছে, দেখতেই পারছেন খাচ্ছে। এই যে হিট, এবারে হিটেও একটা পুঁটি মাছ উঠেছে, দারুণ সাইজের। সাইজটা কিন্তু বেশি বড় না, কিন্তু কালারগুলো ঠিক আছে, অসাধারণ কালার। জি অনেকেই জিজ্ঞেস করেন যে পুঁটি মাছ ধরার বড়শি কত নম্বর। জি চাচা, বড়শিটা কত নম্বর আপনার?
আমার এটা 7 নাম্বার।
7 নম্বর বড়শি দিয়ে ধরা হচ্ছে পুঁটি মাছ, আপনারা শুনতেই পারলেন।
এটা বড় মাছের বসি, এটা দিয়েই ধরতাছি।
এইটা বড় মাছের বড়শি, এটা দিয়ে ধরতেছে। 7 নম্বর বড়শি আর কি, মোটামুটি হাফ কেজি 1 কেজি ওজনের মাছ উঠলেও রাখা যাবে, সমস্যা নাই। এই যে আবার খাচ্ছে, ইস এবারের হিটটা মিস। যে আপনাদেরকে দেখায় যে টোপগুলো কিভাবে দেওয়া হয়। এই যে বড়শিটা টোপ দেওয়া হচ্ছে কিন্তু একদম ছোট করে, এই যে শুধু আগায় দিয়ে দেওয়া হচ্ছে একটু করে। এই যে বড়শি আবারও ফেলে দিল জায়গা মতন। হিট হলেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ফাতনাটা, এই যে খাচ্ছিল, এবারে হিটটাও মিস। দেখি আমরা, এই যে দেখা যাক কতক্ষণ লাগে। এই যে খাচ্ছে খাচ্ছে, এবারের হিটটাও মিস, প্রায় 2টা 3টা হিট মিস হয়ে গেছে, খুবই দুঃখজনক ঘটনা। এই যে আবারও টোপ দিয়ে দেওয়া হচ্ছে।
তো অবশ্যই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন কমেন্টে জানানোর চেষ্টা করবেন। এই যে এবার একটা লাইভ হিট, মাশাআল্লাহ। এবারে পুঁটি মাছটি অনেক বড় সাইজের, আসলেই দেখতেই পারছেন যে খুবই বড়। এবারে মাছটি অনেক বড় সাইজের মাছ কিন্তু এই যে এখানে রাখা হচ্ছে এই ঝুড়ির ভিতরে। আর চ্যানেলটিতে অবশ্যই যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো ফাতনাটা দেখা যাচ্ছে, এই যে খাচ্ছে খাচ্ছে, এই যে আবারও হিট, মাশাআল্লাহ। প্রতি টানা টানা এখন আবার শুরু হয়ে গেছে। এই যে দারুণ সাইজের মাছ দেখতে পারছেন। এই যে আবারও বড়শি ফেলা হয়ে গেছে। এই যে ফাতনাটা খাচ্ছে খাচ্ছে, দেখতে পারছেন দর্শক, খাচ্ছে খুব সুন্দরভাবে।
বাইরে দিতেছে পানি।
ওই যে খাচ্ছে খাচ্ছে, এই যে খাচ্ছে খাচ্ছে, সুন্দরভাবেই খাচ্ছে। দেখা যাক, এবারে হিটটাও মিস। এই যে টোপ দেওয়া হচ্ছে ছোট্ট করে, একদম শুধু রুটির টোপ। এই যে বড়শি ফেলানো হয়ে গেছে আবারও, মাশাআল্লাহ। আরেকটা পুঁটি মাছ অনেকক্ষণ পরে। এই যে মাছটি আবার ছুটে গেল নাকি, ধরছেন? না, চলে গেছে মাছটা, চলে গেছে। এমনি মাছ আজকে হচ্ছে কম, এর ভিতরে আবার মাছ ছুটে যাচ্ছে মাঝে মাঝে। দেখি ভাসবে মনে হয় হঠাৎ করে, দেখি এখানে পড়ছে মাছটা, আর দেখাই যাচ্ছে না। যাক, আমরা আবার ধরার চেষ্টা করতেছি মাছ। এই যে খাচ্ছে খাচ্ছে, আবার হিটটা মিস। এই যে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, দেখা যাক।
কাছের ও দূরের বিনোদন প্রেমী শ্রোতা ভাই ও বন্ধুরা, চলছে মেলা নয়নপুর রাজেন্দ্রপুর সেনানিবাস।
যে খাচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
কুটির শিল্প মেলা 2025। হ্যাঁ ভাই, মেলা মানে আনন্দ।
এই যে হিট, মাশাআল্লাহ, অনেকক্ষণ পরে উঠলো আরেকটা। এই যে সুন্দর সাইজের।
আল্লাহ, মাছ দিয়ে সব মরে যাইতেছে।
লাড়া দেন,
না না না, পানি কম যে, পানি কম দিয়ে মাছ সব মরে যাইতেছে।
তলটা করে ঘাস সরাই দেন, একটু টান দিয়ে হাত দিয়ে, তাহলে যাবো তলে।
ঘাস তো নাই তোলে,
কি তলে
অন্য ইয়ে বেশি।
ওগুলো মাছগুলো একটু শুকনায় পড়ে গেছে, তো মাছগুলো একটু ডাবিয়ে দেওয়া হবে নিচের দিকে। দেখা যাক। হ্যাঁ, এবার তলে যাবে। এবার এসে এটাতেই কিন্তু সবগুলো মাছ রয়েছে। লাস্টে আপনাদেরকে দেখাবো কি কি মাছ পেয়েছে আর কতগুলো হয়েছে, দেখতে থাকুন, অবশেষে দেখতে পারবেন লাস্টে। টোপ দেওয়া হচ্ছে, আবারও বড়শি ফেলা হচ্ছে।